আজ কৌশিকী অমাবস্যা, সমস্ত অমাবস্যার শ্রেষ্ঠ তিথি হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যাতে বামদেব মা তারা দর্শন পেয়েছিলেন এবং আমি আজকে চলে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। সেখানে মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। মা প্রথমে ভোগ গ্রহণ করবে, তারপরে এই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যাতে, এই পূর্ণ তিথিতে আমি আজকে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরে সমস্তটা তোমাদেরকে তুলে ধরবো, তোমরা শুধু সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
মায়ের মন্দিরে যাব, মাকে তো দর্শন করাবোই, কিন্তু তার আগে একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখো, মায়ের ভোগের জন্য অলরেডি রান্না হচ্ছে। তো এসব রান্না হয়ে যাওয়ার পরে মাকে ভোগ দেওয়া হবে। তো তারপরে সেই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। তো এরপরে আমি চলে যাব সোজা মায়ের মন্দিরে এবং সেখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক ভক্তের সমাগম হয়েছে। তো এবার এখানে সবাই মিলে ধরে একটি বসার জন্য একটি এই জায়গা পাতা হচ্ছে এইখানে, যাতে ভক্তরা বসতে পারে এবং বসে মায়ের পূজা আরতি দর্শন করতে পারে। তো ভক্তরা অনেকেই যথাস্থানে বসে আছেন, আবার অনেকে কেউ কেউ দাঁড়িয়ে আছেন।
দুঃখ দেয়, তুমি কাউকে ঘুরিয়ে দুঃখ দেবে না, সেই দুঃখটা তুমি নেবে। তাই মায়ের সঙ্গে কতটা কথা আমি জানি। আমি আমি কোনোদিন কারোর নামে নিন্দে করতে চাইও না, আমি কারোর নামে পরচর্চা করতে চাই না। সে সে জায়গায় বড় হোক, আমি আমার জায়গায় বড়। আমার
বন্ধুরা, এখানে মাকে একটি সুন্দর বস্ত্র পরানো হচ্ছে, আর এই বস্ত্র পরাচ্ছেন স্বয়ং মঙ্গলা মা, কৃষ্ণকালী মায়ের সবথেকে কাছের সন্তান বা কৃষ্ণকালী মায়ের প্রিয় সেবিকা। উনি মাকে একটি সুন্দর বস্ত্র পরাচ্ছেন এবং সেই দুর্লভ দৃশ্য তোমরা দর্শন করছো।
ভগবান আছে না, যখন ভগবান আমাদের দেন না তখন কিন্তু আমরা বলি, পিছন দিকে ঘুরে বলি ভগবান নেই। সেই জন্যই তো দেখবে যে ও কিছু পেলে ভগবানকে ভালোবাসবো, আর না পেলে কৃষ্ণকালী মাকে ভালোবাসবো না।
তোমাদেরকে আবারও আমি মাকে দর্শন করাবো, মায়ের পুজো হবে সেটাও দর্শন করাবো, কিন্তু তার আগে এক ঝলক তোমরা দেখে না যে ভক্তরা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে আছেন এবং মায়ের সেবা করা দেখছেন। সত্যি আজ কৌশিকী অমাবস্যা, আজকের দিনটা খুবই পুণ্যতিথি।
হয়তো ওনাদের মতো হতে পারবো না, এক চুলও হতে পারবো না। কমলাকান্ত রাম প্রসাদ বামা খ্যাপা, মায়ের পরম সন্তান পরমহংসদেব, মায়ের মার পরম পরম সন্তান। আমি কিন্তু ওনাদের এক এক কোনাও যেতে পারবো না, কিন্তু আমি বলতে পারি এই জীবনে আমি মাকে ভালোবাসি।
এক ভক্ত মাকে খুব সুন্দর ফুলের মালা দিয়েছেন, তো সেই মালা মা সুন্দরভাবে মায়ের গলায় পরিয়ে দিয়েছেন। তো দেখতে পাচ্ছ হলুদে লালেতে একটি সুন্দর ফুলের মালা। পুজো শেষ হতেই আমি চলে আসলাম ভোগের কাছে। তো এইখানে ভোগ মোটামুটি প্রায় তৈরি হয়েই গেছে। তো এবার মাকে এই ভোগ দেওয়া হবে। তো ভেতরে ভোগটা গেছে, তো এবার ভক্তরা দাঁড়িয়ে আছে।
কি বলেছে বলো মা?
তো আস্তে আস্তে এই ভোগ এবার সবারই মধ্যে বিতরণ করা হবে। কিন্তু তার আগে আমাদের মঙ্গলা মা ভক্তদের সঙ্গে কিছু কথা বলবেন, কেন অনেক ভক্তরা এসছেন, তো তারা মায়ের সঙ্গে কথা বলতে চান, তো মা কিছু কথা বলবেন।
যন্ত্রণা করতো, কোথাও ভালো হয়নি, কৃষ্ণকালী মায়ের কাছে ভালো হয়েছে। কতদিন আগে এসেছিলে মা? এক মাস আগে। মা আছে? মা চলেন তো। আর কেউ উপকার পেয়েছে বাবা? বল মা।
লাল চুড়িদার কি বলছে শোন, লাল চুড়িদারের বাবা মালা চাবি পুরো খুলে গেছে।
আর কোনো ভক্ত উপকার হয়েছে?
আর কোনো বাড়িতে উপকার হয়েছে?
মঙ্গলা মা সকল ভক্তদের কথা শুনছেন এবং আমি যেহেতু ভিডিওটি অনেক একটু দূর থেকে করছি, তো সেহেতু মায়ের সব কথা শুনতে তোমাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, তো তার জন্য তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে অবশ্যই দিও। আর আজকে কৌশিকী অমাবস্যা অবশ্যই তোমার কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় মঙ্গলা মায়ের জয়।
সেখানে মায়ের প্রণাম সেখানে বাবা মানে একদম মায়ের ফটো আর সঙ্গে বাঁধিয়েছিলেন, একদম পেট বন্ধ হয়ে গেল। মা আছে? একবার সবাই বলো। আমি দেখিও না কে কি দক্ষিণা দিলেন, কে দিলেন না, কে কত দিলেন, এটা লক্ষ্য নয়। আমার লক্ষ্য হলো যারা ভগবানকে অবিশ্বাস করেন তাদের মনে বিশ্বাস জাগানো। কারণ মাকে আমি তো জানি মাকে। তাই অনেকে বলেন যে মায়ের কাছে আমি এলাম, কিছু পেলাম না, পাবো বলে মাকে ভালোবাসবে, আর না পেলে মাকে ভালোবাসবে না। তাহলে আমরা তো স্বার্থপর সন্তান গো মায়ের। আমি তো বলি যে যেমন কর্ম করবে সে তেমন ঠিক ফল পাবে। যে মাকে ভালোবেসে ডাকবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, যে যতবার নাম জপ করবে তার সেরকম ফল ঠিক মা দিয়ে দেবে। জয়।
সবাই ভোগের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, তো সবাই ভোগ নিচ্ছেন। তো চলো তোমাদেরকে আরেকটু সামনে গিয়ে দেখাই যে দেখো এই ভোগটা, অর্থাৎ ভোগের মধ্যে কী কী দেওয়া হচ্ছে। ভোগ ভোগ তো আছেই, খিচুড়ি আছে, পায়েস আছে, আর এই পায়েসটা মা মঙ্গলা মা নিজে হাতে করেছিলেন, আর তার সঙ্গে আছে এই কুচো ফল প্রসাদ আর এক প্রকার একটি তরকারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও কৌশিকী অমাবস্যাতে। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে।